Welcome back to my channel Srishti vlog. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে উচ্ছে ছাড়া সুক্ত রান্না করে আমি দেখাবো তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে একটু এই যে এক চামচের মতো পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি আমি। আর এখানে দেখো হাফ চামচের মতো আমি নিয়ে নেবো জিরে, গোটা জিরে নিয়ে নেবো। তো এইটাকে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো, শুকনো কড়াই নাড়াচাড়া করে। তো একটু দেখো ভাজাটা হয়ে গেলে আমি কিন্তু ওটাকে পিষে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ওটা পেশা কমপ্লিট হয়ে গেছে, পাঁচফোড়ন আর সাদা জিরে বাটা। তো দেখো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়ে হচ্ছে প্রথমে আমি বড়িটা ভেজে নেবো। এই দেখো আমি ছোট সাইজের বড়ি নিয়েছি, তোমাদের বাড়িতে যেই বড়ি থাকবে সেই বড়িটাই তোমরা নিতে পারো। তো দেখো বড়িটা লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বড়িটা ভাজা হয়ে গেছে আমার। আর এখানে দেখো আমি বেগুনটা কেটে রেখেছিলাম, তো বেগুনে নুন হলুদ মাখিয়ে এই যে বেগুনটাকে একটু ভাজা করে নেবো। আর আমার কিন্তু সবজি কেটে আমি রেখে দিয়েছিলাম বন্ধু, কারণ হচ্ছে সবজিগুলো দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যেত সেই জন্য। তো দেখো এখানে আমার বেগুন আর বড়ি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কড়াইয়ের মধ্যে সামান্য আর এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এই দেখো হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দেবো আমি। তো পাঁচ ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এই দেখো সবজিগুলো যে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো কিন্তু একের পর এক সব দিয়ে দিচ্ছি আমি ভাজা করতে। জাস্ট অল্প ভাজা করব, বেশি ভাজা করব না। তো সবজি তোমাদের ঘরে যেই সবজি থাকবে তুমি সেই সবজি দিয়েই করতে পারো এটা। তো আমার ঘরে ছিল দেখো গাজর, আলু, বেগুন, কাঁচকলা আর ডাঁটা, বরবটি, শিম। তো আমার ঘরে পেঁপে। তো আমার ঘরে এই সবজিগুলো ছিল, তোমাদের ঘরে যেই সবজি থাকবে সেই সবজি দিয়ে তোমরা করতে পারো এটা। তো দেখো এই যে মোটামুটি একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো আমি কিন্তু এটাকে খুব বেশি একটু ভাজবো না, মোটামুটি ভাজলেই এটা চলবে। তো দেখো এই যে একটু একটু করে খুব ভেজে নিচ্ছি আমি। আর দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো ভিডিওটা ফুল দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবে রেসিপিটা কত দারুণ হয় খেতে। তো দেখো এই যে ভাজা চাপা দিয়ে দিয়ে একটু ভাজা করে নিচ্ছি এখানে। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে আদা একটুখানি বেটে নিয়েছি। তো এই দেখো আদাটা রয়েছে, রেখে দিচ্ছি এখানে। আর এখানে কিন্তু আমি এই যে দেখো এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনির মধ্যে না খুব বালি থাকে, তো সেই জন্য খুব ভালো করে এটা ধুয়ে আর এই দেখো শিলের মধ্যে পিষে নেবো রাঁধুনি। রাঁধুনি ছাড়া কিন্তু এইটার কোনো স্বাদই নেই বন্ধুরা। তো চলো বন্ধুরা, এটা পিষে নিচ্ছি।
তো দেখো বন্ধু, রাঁধুনিটা কিন্তু আমার পেশা হয়ে গেছে, রেখে দিয়েছি পিষে। তো চলো এবার ঢাকনাটা খুলে দেখি এর পরিস্থিতিটা কেমন। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে একেবারে, আর বেশি ভাজবো না। তো দেখো তারপরে মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা, যেটা আদাটা বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা দিলাম। আর এখানে যে রাঁধুনিটা ছিল সেই রাঁধুনিটাও আমি দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো আবার। তো ভিডিওটার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক দিও বন্ধুরা। তো দেখো এটা একটু নাড়াচাড়া করে নেবো আমি। দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এই নাড়াচাড়া করার পর কিন্তু আমি এবারে দিয়ে দেবো হচ্ছে একটুখানি দুধ। এই যে দেখো এটা হচ্ছে পাউডার দুধ, পাউডার দুধ গুলে রেখেছিলাম আমি, সেটাই দিলাম। তোমরা চাইলে নর্মাল দুধ দিতে পারো, আর একটু বেশি করে দিতে পারো। তো আমি জাস্ট অল্পই দিলাম, তো আর একটু দিলে ভালো হতো আমার মনে হচ্ছিল। তো যাই হোক, এই দেখো দুধটা দিয়ে আমি কিন্তু এটাকে আর একটু ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। তো নাড়ার পর এই যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি একটুখানি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেবো আমি সবজিটাকে। আর বন্ধুরা গরমের দিনে কিন্তু এটা খেলে শরীরও ফিট থাকবে আর মনটাও কিন্তু খুব ভালো থাকবে বন্ধুরা। তো চলো এই দেখো একটু চাপা দিয়ে নেবো, জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। মোটামুটি রান্না হয়ে এসছে, এটা সেদ্ধ হলেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো চলো এই যে দেখো জলটা দিয়ে দিয়েছি আমি, কিন্তু এটা তোমরা কিন্তু চাইলে এটা দুধ দিয়েও পুরো করতে পারো, জল না দিলেও চলবে। তো চলো একটু চাপা দিয়ে রেখে দিই। তো দেখো বন্ধু, চাপা ঢাকনাটা খোলার পর আমার কিন্তু সবজিগুলো খুব ভালো করে গলে গেছে। আর এই দেখো এখানে যে বড়িটা আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো 5 মিনিটের মতন। এই দেখো, কারণ হচ্ছে বেগুনটা কিন্তু আমার ভাজাই ছিল আগে থেকে, সেই জন্য আর আগে থেকে দিইনি। আর এই দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, কিন্তু খেতে কিন্তু বলবো এক কথা অসাধারণ হয়েছিল। গরমের দিনে এটা হলে আর কিছু লাগবে না আমার মনে হয়। তো চলো বন্ধুরা, এই দেখো আর একটুখানি চাপা দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা চাপাটা দিয়ে নিলাম। আর এই দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আমার কিন্তু রেডি হয়ে গেছে উচ্ছে ছাড়া সুক্ত। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো বন্ধুরা। তো তারপরে একটু নাড়াচাড়া করে মেন জিনিসটা দেবো হচ্ছে, চলো দেখি দেখাই তোমাদের। ওই যে পাঁচ ফোড়ন আর জিরেটা যে ভেজে আর বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি নামানোর আগে। আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ ঘি, তোমরা চাইলে 2 চামচও ঘি দিতে পারো এর মধ্যে, তো আমি 1 চামচই দেব।
তো একটু এই দেখো একটু ওপর নিচে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। নাড়াচাড়া করার পর হচ্ছে এই যে ঘি আছে, এই ঘিটা কিন্তু আমি দিয়ে দিলাম 1 চামচ। তো আমার কিন্তু রান্নাটা বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে হচ্ছে খেয়ে দেখার পালা। খেয়ে দেখেছিলাম দারুণ হয়েছিল। গরমের দিনে এক কথাই বলবো, এটা হলে আর কিছু চাই না। বন্ধুরা পারলে তোমরা এটা বাড়িতে ট্রাই করো, উচ্ছে ছাড়া সুক্ত। অনেকে আছো তোমরা যে উচ্ছে খাও না বা পছন্দই করো না, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন এটাই। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো এই দেখো আমি একটুখানি জাস্ট চাপা দিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে ঘিটা দিয়েছি সেই জন্যেই। তো দেখো বন্ধুরা গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, আমার কিন্তু রান্না রেডি হয়ে গেছে। এই দেখো তো কেমন লাগছে তোমাদের, ভালো লাগলে একটা লাইকের আশা রাখি। তো দেখো এই যে তরকারিটা আমার এরকম হয়েছে। তো তোমরা প্লিজ সঙ্গে থেকো আর পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।